বাংলাদেশে কোনো ফেসিবাদ ক্ষমতায় আসতে পারবে না। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, জনগণের আস্থা আকাঙ্ক্ষা পূরণ হবে। মামলা বাণিজ্য, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি মুক্ত একটা সমাজ বাংলাদেশে কায়েম হবে। এই জন্য সবার কাছে উদাত্ত আহ্বান, ঘরে ঘরে, ঘরে ঘরে পিআর কথা, পিআর পদ্ধতির দাওয়াত প্রত্যেকটা ঘরে ঘরে আমার মুসলমান ভাই, দিনদার ভাই, সবার কাছে আমরা পিআর পদ্ধতির দাবি জোরালোভাবে আমরা জানাবো। জানাতে পারবো না ইনশাআল্লাহ? আমার এই সংক্ষিপ্ত বক্তব্য, সকলের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সদর উপজেলা শাখার সংগ্রামী প্রশিক্ষণ সম্পাদক হযরত মাওলানা ইয়াসিন আলী। বক্তব্য রাখছেন হযরত মাওলানা ইয়াসিন আলী।
إن الحمد لله، الحمد لله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن كان باطلا كان زهوقا. সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই অবগত আছি, আজকে এখানে সকলে একত্রিত হয়েছে, আমাদের উদ্দেশ্য হলো সকলে নির্বাচন চাই। কথা ঠিক না বেঠিক? বাংলার জমিনে নির্বাচন চাই, নির্বাচন হবে, তবে নির্বাচন হবে পিআর পদ্ধতিতে।